সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল ইসলাম মিডিয়া টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমাদের বয়স্কদের কোরআন শিক্ষা ক্লাস সপ্তম নাম্বার ক্লাস। এই সপ্তম নাম্বার ক্লাসে আমরা শিখব ইনশাআল্লাহ আলিফে জের দিয়ে আরবি 29 হরফকে তাসদিদ দিয়ে আমরা সঠিক ব্যবহার শিখব ইনশাআল্লাহ। আমরা ষষ্ঠ নাম্বার ক্লাসে আমরা পড়েছি আলিফে জবর দিয়ে আরবি 29 হরফের সঠিক ব্যবহার তাসদিদ দিয়ে। এখন আমরা শিখব ইনশাআল্লাহ আলিফে জের দিয়ে উচ্চারণ, যেমন হামজা বা জের ইব, বা জবর বা, ইব্বা। তাহলে প্রিয় দর্শক, আমি কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি, লক্ষ্য করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফের নিচে হরকত জের এবং বায়ের উপরে তাসদিদ। এই যে বায়ের উপরে আপনার তাসদিদ দিয়ে দেখতে পাচ্ছেন, এই তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের হরকতের সঙ্গে মিলিয়ে একত্রে উচ্চারণ করতে হয়। যেমন হামজা বাজের ইব, বা জবর বা, ইব্বা। হামজা বাজের ইব, বা জবর বা, ইব্বা। হামজা তাজের ইত, তা জবর তা, ইত্তা। হামজা সাজের ইস, সা জবর সা, ইসা। হামজা সাজের ইস, সা জবর সা, ইসা। হামজা জিম জের ইজ, জিম জবর জা, ইজ্জা। হামজা জিম জের is, gym জবর জা, ইজ্জা। হামজা হাজের ইহ, হা জবর হা, ইহা। হামজা হাজের ইহ, হা জবর হা, ইহা। এবার রিডিং ধরেন, ইব্বা, ইত্তা, ইসা, ইজ্জা, ইহা, হাই হুত্তি। এরপরে লক্ষ্য করেন, হামজা খজের ইখ, খ জবর খ, ইখ খ। হামজা খজের ইখ, খ জবর খ, ইখ খ। হামজা দাল জের ইদ, দাল জবর দা, ইদ্দা। হামজা জাল জের ইদ, জাল জবর জা, ইজ্জা। জাল পাতলা হবে, ইদ জাল জবর জা, ইজ্জা। হামজা জাল জের ইদ, জাল জবর জা, ইজ্জা। হামজা রা জের ইর, রা জবর রা, ইর রা। হামজা রা জের ইর, রা জবর রা, ইর রা।
হামজা জা জের ইজ, জা জবর জা, ইজ্জা, জিমের মতো শক্ত হবে জা। হামজা জা জের ইজ, জা জবর জা, ইজ্জা। এবার রিডিং লক্ষ্য করেন। ইখ, ইদ্দা, ইদ্দা, ইররা, ইজ্জা। হামজা সিন জের ইস, সিন জবর সা, ইসা। হামজা শিন জের ইস, শিন জবর শা, ইশা। হামজা শিন জের ইস, শিন জবর শা, ইশা। হামজা সাদ জের ইস, সাদ জবর স, ইস। হামজা সাদ জের ইস, সাদ জবর স, ইস। হামজা দাদ জের ইদ, দাদ জবর দ, ইদ দ। হামজা দাদ জের ইদ, দাদ জবর দ, ইদ দ। হামজা তা জের ইত, তা জবর ত, ইত। হামজা তা জের ইত, তা জবর ত, ইত। রিডিং লক্ষ্য করেন। ইসা, ইসা, ইস, ইদ্দ, ইত্ত। এরপর লক্ষ্য করেন। হামজা জ জের ইজ, জ জবর জ, ইজ। হামজা জ জের ইজ, জ জবর জ, ইজ। হামজা আইন জের ই, আইন জবর আ, ই আ। হামজা আইন জের ই, আইন জবর আ, ই আ। হামজা গইন জের ইগ, গইন জবর গ, ইগ গ। হামজা গইন জের ইগ, গইন জবর গ, ইগ গ। হামজা ফা জের ইফ, ফা জবর ফা, ইফফা। হামজা ফা জের ইফ, ফা জবর ফা, ইফফা। হামজা কফ জের ইক, কফ জবর ক, ইক। হামজা কফ জের ইক, কফ জবর ক, ইক। হামজা কফ জের ইক, কফ জবর ক, ইক। রিডিং লক্ষ্য করেন। ইজ, ইআ, ইআ, ইগ, ইগ, ইফফা, ইফফা, ইক, ইক, ইক। এরপর লক্ষ্য করেন। হামজা কাফ জের ইক, কাফ জবর কা, ইক্কা। হামজা কাফ জের ইক, কাফ জবর কা, ইক্কা। হামজা লাম জের ইল, লাম জবর লা, ইল্লা। হামজা লাম জের ইল, লাম জবর লা, ইল্লা। হামজা মিম জের ইম, মিম জবর মা, ইম্মা। হরকতের বামে নুন এবং মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। হামজা মিম জের ইম, মিম জবর মা, ইম্মা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। হামজা ওয়াও জের ইউ, ওয়াও জবর ওয়া, ইউওয়া। হামজা ওয়াও জের you, wow জবর ওয়া, ইউওয়া। রিডিং লক্ষ্য করেন। ইক্কা, ইল্লা, ইম্মা, ইন্না, ইউওয়া। হামজা হা জের ইহ, হা জবর হা, ইহহা। হামজা হা জের ইহ, হা জবর হা, ইহহা। হামজা হামজা জের ই, হামজা জবর আ, ই আ। হামজা হামজা জের ই, হামজা জবর আ, ই আ। হামজা ইয়া জের ই, ইয়া জবর ইয়া, ইয়া। হামজা ইয়া জের ই, ইয়া জবর ইয়া, ইয়া। রিডিং লক্ষ্য করেন। ইহা, ই আ, ই আ, ইয়া, ইয়া। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লেখক এখানে আমাদেরকে বলেছেন, 30 বার পড়ুন। আমি যেভাবে আপনাদেরকে পড়িয়ে দিয়েছি, ঠিক সেভাবেই আপনারাও এই পড়াটা কমপক্ষে যদি 30 বার পড়তে পারেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনি সাকসেস হবেন ইনশাআল্লাহ। এবং আমি যেভাবে নিয়মকানুনগুলো বলে দিচ্ছি, আপনার যদি সেই নিয়মকানুন অনুযায়ী আপনারা চলতে এবং পড়তে পারেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ এই যে আমাদের 30 দিনের ক্লাসটি রয়েছে, এই 30 দিনে আপনি কোরআন শিখতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। আমি আবারও বলে দিচ্ছি, লক্ষ্য করেন, আলিফে জের দিয়ে আরবি 29 হরফকে তাসদিদ দিয়ে ব্যবহার, লক্ষ্য করেন। হামজা বা জের ইব, বা জবর বা, ইব্বা। হামজা তা জের ইত, তা জবর তা, ইত্তা। হামজা সা জের ইস, সা জবর সা, ইসসা। হামজা জিম জের ইজ, জিম জবর জা, ইজ্জা। হামজা হা জের ইহ, হা জবর হা, ইহহা। <clears throat> হামজা খ জের ইখ, খ জবর খ, ইখ। হামজা দাল জের ইদ, দাল জবর দা, ইদ্দা। হামজা জাল জের ইয, জাল জবর জা, ইজ্জা। হামজা র জের ইর, র জবর র, ইররা। হামজা জা জের ইজ, জা জবর জা, ইজ্জা। এরপর দেখেন, হামজা সিন জের ইস, সিন জবর সা, ইসা। হামজা শিন জের ইস, শিন জবর শা, ইশা। হামজা সাদ জের ইস, সাদ জবর স, ইস। হামজা দাদ জের ইদ, দাদ জবর দ, ইদ দ। হামজা তা জের ইদ, তা জবর ত, ইত ত। হামজা জা জের ইজ, জা জবর জ, ইজ জ। হামজা আইন জের ই, আইন জবর আ, ই আ। হামজা গইন জের ইগ, গইন জবর গ, ইগ গ। হামজা ফা জের ইফ, ফা জবর ফা, ইফফা। হামজা কফ জের ইক, কফ জবর ক, ইক ক। হামজা কাফ জের ইক, কাফ জবর কা, ইক্কা। হামজা লাম জের ইল, লাম জবর লা, ইল্লা। হামজা মিম জের ইম, মিম জবর মা, ইম্মা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। হামজা ওয়াও জের ইউ, ওয়াও জবর ওয়া, ইউওয়া। এরপর লক্ষ্য করেন, হামজা হা জের ইহ, হা জবর হা, ইহহা। হামজা হামজা জের ই, হামজা জবর আ, ই আ। হামজা ইয়া জের ই, ইয়া জবর ইয়া, ইয়া। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি যেভাবে আপনাদেরকে বলে দিয়েছি, আপনারাও ঠিক চেষ্টা করবেন এইভাবে পড়ার জন্য। এবং এই পৃষ্ঠাটা কমপক্ষে 30 বার পড়তে হবে। কতবার বলেন? এই পৃষ্ঠাটা কমপক্ষে 30 বার পড়তে হবে ইনশাআল্লাহ। তাহলে আশা করি ইনশাআল্লাহ উপকৃত হবেন। এরপর আমরা এখন আলিফে পেশ দিয়ে উচ্চারণ, যেমন হামজা বা পেশ উব, বা জবর বা, উব্বা। আলিফে পেশ দিয়ে আরবি 29 হরফকে, আরবি 29 হরফকে তাসদিদ দিয়ে সঠিক উচ্চারণ, সঠিক ব্যবহার শিখব ইনশাআল্লাহ। তাহলে আমরা দেখতে পাচ্ছি আলিফের উপরে রয়েছে হরকত পেশ এবং বায়ের উপরে রয়েছে তাসদিদ। এই তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের হরকতের সঙ্গে মিলিয়ে একত্রে দুইবার উচ্চারণ করতে হয়। হ্যাঁ, যেমন হামজা বা পেশ উব, বা জবর বা, উব্বা। হামজা বা পেশ উব, বা জবর বা, উব্বা। হামজা তা পেশ উত, তা জবর তা, উত্তা। হামজা তা পেশ উত, তা জবর তা, উত্তা।
হামজা সা পেশ উস, সা জবর সা, উসসা। হামজা সা পেশ উস, সা জবর সা, উসসা। হামজা জিম পেশ উজ, জিম জবর জা, উজ্জা। হামজা জিম পেশ উজ, জিম জবর জা, উজ্জা। হামজা হা পেশ উহ, হা জবর হা, উহহা। হামজা হা পেশ উহ, হা জবর হা, উহহা। এবার রিডিং লক্ষ্য করেন। উব্বা, উত্তা, উসসা, উজ্জা, উহহা। এরপরে লক্ষ্য করেন, হামজা খ পেশ উখ, খ জবর খ, উখ। হামজা খ পেশ উখ, খ জবর খ, উখ। হামজা দাল পেশ উদ, দাল জবর দা, উদ্দা। হামজা দাল পেশ উদ, দাল জবর দা, উদ্দা। হামজা জাল পেশ উজ, জাল জবর জা, উজ্জা। হামজা জাল পেশ উজ, জাল জবর জা, উজ্জা। হামজা র পেশ উর, র জবর র, উরর। হামজা র পেশ উর, র জবর র, উরর। হামজা জা পেশ উজ, জা জবর জা, উজ্জা। হামজা জা পেশ উজ, জা জবর জা, উজ্জা। এবার রিডিং লক্ষ্য করেন। উখ, উদ্দা, উজ্জা, উরর, উজ্জা। এরপর লক্ষ্য করেন, হামজা সিন পেশ উস, সিন জবর সা, উসসা। হামজা শিন পেশ উস, শিন জবর শা, উশশা। হামজা শিন পেশ উস, শিন জবর শা, উশশা। হামজা সদ পেশ উস, সদ জবর স, উস্স। হামজা সদ পেশ উস, সদ জবর স, উস্স। হামজা দদ পেশ উদ, দদ জবর দ, উদ্দ। হামজা দদ পেশ উদ, দদ জবর দ, উদ্দ। হামজা ত পেশ উত, ত জবর ত, উত্ত। হামজা ত পেশ উত, ত জবর ত, উত্ত। এবার রিডিং লক্ষ্য করেন। উসসা, উশশা, উস্স, উদ্দ, উত্ত। এরপর লক্ষ্য করেন, হামজা জ পেশ উজ, জ জবর জ, উজ জ। হামজা জ পেশ উজ, জ জবর জ, উজ জ। হামজা আইন পেশ উ, আইন জবর আ, উ আ। হামজা আইন পেশ উ, আইন জবর আ, উ আ। হামজা গইন পেশ উগ, গইন জবর গ, উগ গ। হামজা গইন পেশ উগ, গইন জবর গ, উগ গ। হামজা ফা পেশ উফ, ফা জবর ফা, উফ ফা। হামজা ফা পেশ উফ, ফা জবর ফা, উফ ফা। হামজা কফ পেশ উক, কফ জবর ক, উক ক। হামজা কফ পেশ উক, কফ জবর ক, উক ক। এবার রিডিং লক্ষ্য করেন। উজ, উ, আ, উগ, উফা, উক। এরপর লক্ষ্য করেন, হামজা কাফ পেশ উক, কাফ জবর কা, উক্কা। হামজা লাম পেশ উল, লাম জবর লা, উল্লা। হামজা লাম পেশ উল, লাম জবর লা, উল্লা। হামজা মিম পেশ উম, মিম জবর মা, উম্মা। হরকতের বামে নুন এবং মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। হামজা মিম পেশ উম, মিম জবর মা, উম্মা। হামজা নুন পেশ উন, নুন জবর না, উন্না। হামজা নুন পেশ উন, নুন জবর না, উন্না। হামজা ওয়াও পেশ উ, ওয়াও জবর ওয়া, উওয়া। হামজা ওয়াও পেশ উ, ওয়াও জবর ওয়া, উওয়া। এবার রিডিং লক্ষ্য করেন। উক্কা, উল্লা, উম্মা, উন্না, উওয়া। এরপরে লক্ষ্য করেন, হামজা হা পেশ উহ, হা জবর হা, উহ হা। হামজা হা পেশ উহ, হা জবর হা, উহ হা। হামজা হামজা পেশ উ, হামজা জবর আ, উ আ। হামজা হামজা পেশ উ, হামজা জবর আ, উ আ। হামজা ইয়া পেশ উই, ইয়া জবর ইয়া, উইয়া। হামজা ইয়া পেশ উই, ইয়া জবর ইয়া, উইয়া। এবার রিডিং লক্ষ্য করেন। উহা, উ আ, উইয়া।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লেখক এখানে আমাদেরকে বলেছেন, এই পড়াটা আমাদের কমপক্ষে 30 বার পড়তে হবে। যদি এই পড়াটা আপনি 30 বার পড়তে পারেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ 30 দিনে আপনি পবিত্র কালামুল্লাহ শরীফ শিখতে পারবেন এবং পড়তে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আরেকবার বলে দিচ্ছি, আলিফে পেশ দিয়ে আরবি 29 হরফকে তাসদিদ দিয়ে সঠিক ব্যবহার লক্ষ্য করেন। হামজা বা পেশ উব, বা জবর বা, উব্বা। হামজা তা পেশ উত, তা জবর তা, উত্তা। হামজা সা পেশ উস, সা জবর সা, উসসা। হামজা জিম পেশ উজ, জিম জবর জা, উজ্জা। হামজা হা পেশ উহ, হা জবর হা, উহহা। হামজা খ পেশ উখ, খ জবর খ, উখ। হামজা দাল পেশ উদ, দাল জবর দা, উদ্দা। হামজা জাল পেশ উজ, জাল জবর জা, উজ্জা। হামজা র পেশ উর, র জবর র, উররা। হামজা জা পেশ উজ্জা জবর জা, উজ্জা। এরপর লক্ষ্য করেন, হামজা সিন পেশ উস, সিন জবর সা, উসসা। হামজা শিন পেশ উশ, শিন জবর শা, উশশা। হামজা সদ পেশ উস, সদ জবর স, উস্স। হামজা দদ পেশ উদ, দদ জবর দ, উদ্দ। হামজা ত পেশ উত, ত জবর ত, উত্ত। হামজা ত পেশ উত, ত জবর ত, উত্ত। হামজা জ পেশ উজ, জ জবর জ, উজ্জ। হামজা আইন পেশ উ, আইন জবর আ, উআ। হামজা গইন পেশ উগ, গইন জবর গ, উগ্গ। হামজা ফা পেশ উফ, ফা জবর ফা, উফফা। হামজা কফ পেশ উক, কফ জবর ক, উক্ক। হামজা কাফ পেশ উক, কাফ জবর কা, উক্কা। হামজা লাম পেশ উল, লাম জবর লা, উল্লা। হামজা মিম পেশ উম, মিম জবর মা, উম্মা। হামজা নুন পেশ উন, নুন জবর না, উন্না। হামজা ওয়াও পেশ উ, ওয়াও জবর ওয়া, উওয়া। হামজা হা পেশ উহ, হা জবর হা, উহহা। হামজা হামজা পেশ উ, হামজা জবর আ, উআ। হামজা ইয়া পেশ উই, ইয়া জবর ইয়া, উইয়া। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি যেভাবে আপনাদেরকে বলে দিয়েছি, এইভাবে যদি আপনি কমপক্ষে 30 বার এই পৃষ্ঠাগুলো এবং আমাদের এই পড়াগুলো পড়তে পারেন, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনার এই 30 দিনেই যথেষ্ট।
জি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সপ্তম নাম্বার ক্লাস এখানে সমাপ্ত করছি। Al Islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।